Hello everyone, this is me Talha Dewan and welcome to my another new vlog. যেহেতু উইন্টার চলে আসছে, তো আজকে বেরোচ্ছি উইন্টারের শুটে। আমি আর ইতি মিলে বেরোচ্ছি। তো আজকে আমার এই আউটফিটটা কেমন লাগতেছে আপনারা সবাই কমেন্ট বক্সে জানান। আর এই আউটফিটটা আপনারা পাবেন হচ্ছে স্প্লেডে। সো গাইজ, এখন হচ্ছে ইতি রেডি হচ্ছে। এখন ইতির সাথে একটু দেখা করাই দিচ্ছি।
আমি রেডি,
এই যে ইতি, ও অলমোস্ট প্রায় আধা ঘন্টার মতন রেডি হচ্ছে,
আমি ফুললি রেডি। আধা ঘন্টা, এটা শুনে সব ছেলেরা খুশি হবে, কারণ কোনো মেয়ে আধা ঘন্টা রেডি হতে পারে না। এটা তোমার লাক যে আমি আধা ঘন্টারও আগে রেডি হয়েছি।
তাই নাকি? এটা নাকি আমার লাগ, আমি বসে আছি রেডি হয়ে কখন থেকে। সবসময় আমার সাথে এরকম হয়।
আর আমি যে এখন বসে আছি, তুমি ব্লগ করতেছো, এখন আমি বসে আছি না, তাহলে আমি এখন কেন ওয়েট করবো তোমার জন্য?
কি ব্লগ করতেছে এর জন্য তুমি বসে আছো? হ্যাঁ,
এত সময় তুমি ওয়েট করে এত কমপ্লেন দিলে, আমিও তো বসে আছি।
আজব কি একটা বিষয় বলেন তো। ও তো বেরি বেরি হয় না, মানে ও এত লেজি।
গাইস
আপনাদেরকে বললাম আমি আজকে, ওর মতন লেজি মেয়ে আমি জীবনে দেখি নাই।
দেখো না আর দেখবা কোথা থেকে, আমার আমাকে দেখতেছো, এটাই হচ্ছে তোমার কপাল। আর আজব তো বললা কেন?
আজবই তো, তুমি মানে চল্লিশ মিনিট প্লাস হয়ে গেছে, আমি তো আধা ঘন্টা কম বলছি
এখন গাইস সময় আরো বাড়বে। কি বড় মিথ্যা কথা, আমার ফ্যামিলির সবাই জানে আমি লেজি, আমি লেজি এটা সবাই জানে, বাট আমার মেকআপ করতে অনলি দশ থেকে পনেরো মিনিট লাগে, এটা সেও জানে।
যে সে সে লেট লতিফ।
কিন্তু এখন কেন এটা বলতেছে I don't know.
হুম, সেও জানে। আমি জানতাম না গাইজ, আমি যদি জানতাম তাহলে আমি আর ওর সাথে বেরিয়ে যেতাম না। এখন অলরেডি দেখেন বাইরে সান চলে যাচ্ছে।
কি জানলে কি গাইস, মানুষ শুক্রিয়া করলে, শুক্রিয়া না করলে যা হয়।
কিছু না। সো
আমি তো বললামই আমি একটা মেকআপ টিউটোরিয়াল করবো, তখন তোমরা দেখলেই বুঝবা যে আমি আসলে কত তাড়াতাড়ি মেকআপ করে।
হ্যাঁ দেখেন গাইজ কি পরিমাণ লেট করে। সো এখন হচ্ছে আর লেট করবো না, শুট করার পালা, পরে সান চলে যাচ্ছে। তো এখন গাইজ বেরোবো। সো চলেন দেখেন কোথায় যাই। আজকের ব্লগটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে।
আমি শুট করতে যাচ্ছি না গাইজ, আমি ঘুরতে যাচ্ছি। আমি আসলে আমার তো শুট আসে না, তো সে হচ্ছে মডেল মানুষ, শুট আসছে তার, তার জন্য সে বারবার শুট শুট বলতেছে।
শুট তো করতে হবে। প্রায় আজকে পাঁচ দিন ছয় দিন পর ফ্রি হচ্ছি অ্যান্ড ফ্রি হয়ে বেরোচ্ছি। যদি আজকে না যেতে পারি গাইজ, একদমই মানে পুরা বিচ্ছির একটা অবস্থা হবে, আর সবাই অনেক রাগ করবে, কারণ আমিও দিন দিন লেজি হয়ে যাচ্ছি ওর কারণে। সো এখন হচ্ছে বের হওয়ার পালা। সো গাইজ টাটা। আর আমাকে অ্যাব্রোডের যে মানুষগুলা বিদেশের ওরকমের মতন লাগতেছে, ইতি বলছে এটা। তো যাই হোক, এখন হচ্ছে আমরা বেরোচ্ছি। টাটা। আমরা এখন চলে আসছি সুন্দর একটা ক্যাফেতে। এ হচ্ছে ক্যাফের আশেপাশের সিচুয়েশন আর কি, বিহাইন্ড the scene. আর এখানে হচ্ছে এই যে আমি। তো এখন হচ্ছে ব্লগ ট্লগ করতেছি, কিছু ভিডিও ছবি টবি তুললাম। যাই হোক, এখন খাবার অর্ডার দিচ্ছি সামনে। আর ইতি দিক দিয়ে একটু ব্যস্ত ছবি তোলা নিয়ে, তো ওর ব্যস্ততা শেষে দেন আপনাদের সাথে কথা হচ্ছে। আর গাইজ আমার অনেক ঠান্ডা লেগেছে, অনেক বেশি ঠান্ডা লেগেছে, আর ইতিরও টুকটাক ঠান্ডা লেগেছে। আর আসতে আসতে আমাদের অনেক লেট হয়ে গেছে, অ্যান্ড এই লেট হওয়ার পিছনে সবচেয়ে বড় রিজনটা আমি আপনাদের একদিন যদি পারি তাহলে ব্লগে দেখাই দিব।
আমার অনেক ঠান্ডা।
দেখা যাক কার কার দোষ অ্যাকচুয়ালি যে লেট করার পিছনে। তো এখানে এটি করতেছে, ওর ড্রেসের শ্যুট ছিল বাট ও শ্যুটটা করতেছে না। I don't know why, এত সুন্দর প্লেসে। তো যাই হোক, আমাদের খাবার চলে আসবে খুব সুন। তো গাইস খুব টায়ার্ড হয়ে গেলাম রাইট now. আর এতে হচ্ছে মার সাথে কথা বলতেছে। তো এখন হচ্ছে এখানে কি যেই ছবি টবি তুললাম আর কি, যেই শ্যুটগুলো করছি, তো এই ভিডিওগুলো আপনারা পাবেন হচ্ছে আমার ইনস্টাগ্রামে। আমার ইনস্টাগ্রামে অ্যাকাউন্ট হচ্ছে আমার ইউটিউবের বায়োতে দেওয়া আছে। সো গাইজ আমি কথা বলতে পারতেছি না, I hope so আপনারা কতটুকু কথা শুনতেছেন আমার, I don't know, but আমার কান দুই কান বন্ধ, নাক বন্ধ। তো আমার জন্য সবাই দোয়া করবেন, হয়তো বা সিজনাল ঠান্ডা লেগেছে। তো ভিতরে যাই, আমাদের কি কি খাবার আসতেছে আমি আপনাদের দেখাচ্ছি গাইজ। এখানে গাইজ আমাদের খাবার চলে আসছে, আর লেট লতিফ ফোনটি পাচ্ছে। তাকে লেট লতিফ বলছি জন্য আপনাদের সাথে তা সে রাগ করেছে, তো সমস্যা নাই, ঠিক হয়ে যাবে তার রাগ। তা আমাকে রেখেই খেয়ে ফেলতেছে, একটুও দিচ্ছে না, দেখেন না খাওয়াই দিচ্ছেন না আমাকে সাধতেছে, ওরা একা একাই খাচ্ছে। তো দেখি ও কতক্ষণ একা একা খায়, সমস্যা নাই, আমিও খাবো না। দেখেন গাইজ বলছি জন্য দিচ্ছে না, না না তুমি একা একাই খাও।
নাও।
আর এই যে আমাদের আরেক টেবিলের অবস্থা, এই টেবিলটা ফাঁকা। তো আজকে সিয়াম আসার কথা ছিল বাট ও আসে নাই এখনো, আশা করি ও পরে আসবে কারোর সাথে, তখন দেখা হবে সিয়ামের সাথে। এখন হচ্ছে আমরা একটু খাওয়া দাওয়া করি, দেন দেখা হচ্ছে। দেখেন গাইজ কিভাবে খাচ্ছে আমাকে রেখে, আমাকে খেতেও দিচ্ছে না। এই যে বললে দেন দেয়, তাছাড়া খেতে দিচ্ছে না। কি একটা পরিস্থিতি, আপনাদের সাথে কথাও মেবি বলবে না।
একটাই প্লেট কিভাবে খাবা, পড়ে যাবে আমারটা।
আমাদের ক্লাব স্যান্ডউইচটা খুবই পছন্দ, তো আমাদের ক্লাব স্যান্ডউইচ গুলা চলে আসছে, এটাই আমাদের ফেভারিট। সো আমাদের কফিও চলে আসছে দেখতে দেখতে, এখানেও কফি আছে, ক্যাপুচিনো, যেটা অলওয়েজ ও খায়। তো আমরা এখন খাওয়া দাওয়াটা করতেছি, কফি খাওয়ার টাইমে দেন কথা হচ্ছে, দেখি দূর রাগটা একটু কমে কিনা, দেন আপনাদের সাথে আবার কথা বলবো মেবি।
গাইস
গাইস
খেয়ে নি।
আচ্ছা ঠিক আছে, খেয়ে দেন কথা বইলো।
না এখনই বলি। দেখেন আপনারা বিয়ের পরে এখনই আপনারা দেখতে পারতেছেন আমাদের মধ্যে ডিস্টেন্সটা এমনই হয়। কেউ বিয়ে করবেন না, রিলেশনই করবেন। বিয়ের পর সব ছেলেরা চেঞ্জ হয়ে যায়।
এগুলো একদম মানে বোগাস কথা। যখন ভালো থাকে তখন মানে ভালোর কোনো নাম নাই, যখন একটু উনিশ বিশ হয় তখনই তাদের শুরু হয়। আর ছোটখাটো বিষয় নিয়ে আর কি বেশি হয়। এটা মেয়ে মানুষের হয়তো বা স্বভাব, I don't know. আমি ওই টেবিলে বসছি, ওর জন্য জায়গা ফাঁকা রাখছি, ও ওইখানে না বসে আমার যেই ইটা ছিল ওভারকোটটা, ও অন্য সাইডে বসছে।
হ্যাঁ আমি কেন বসবো?
তা আমি এটা বলি নাই। তো এখন যেহেতু ও অন্য সাইডে বসতে চাচ্ছে, আমি ওকে সুযোগ করে দিলাম যে তুমি অন্য সাইডে বসো, তুমি এখানে আসো। সেটা সে করবে না। তো আমার ঘাড়ে দোষ চাপাই দিতে পারলে তার ভালো লাগে আই থিঙ্ক.
হ্যাঁ আমি কেন আমি কেন বসবো? আগে কে বসতো, আগে কে বসতো?
দেখেন আমি কেন আমি কেন
সো এভরিওয়ান, আমরা হচ্ছে কফি খাওয়া শেষ করলাম। ঠান্ডায় খুবই বাজে অবস্থা, because এখানে এসি অন। এন্ড এখানে আমি অর্ডার করছি, উইংস আসছে, সে এখানে কফি খাচ্ছে। কি করতেছো ফোনে?
স্ক্রোল করতেছি
দেখি আজকের ছবিগুলো দেখতেছে ও নাকি?
না, স্ক্রোল করতেছি। আজকের ছবিগুলা দেখছি, সুন্দর হয়েছে সবগুলোই।
দেখতে হবে না কে তুলে দিছে আজকের ছবি আর ভিডিওগুলো একটু দেখাও ব্লগে। এই যে গাইস দেখেন, আমি তুলে দিছি। দেখছো এত সুন্দর ক্যামেরা উইমেন কোথায় পাবা? সুন্দর প্লাস পিকচারে তুলে সুন্দর। ওয়াও গাইস, আমাকে একটু thank you বলে নাই।
Thank you so much. বউকে যদি কথায় কথায় thank you বলতে হয় ছবি তুলে দেওয়ার জন্য, তাহলে তো ওই হিসেবে তোমার আমাকে হাজার গুণ thank you দিতে হবে।
না না না, সব সময় বলতে হবে না, কখনো একটু ভালো হইলে তখন বলতে হবে।
গাইজ একটা জিনিস সত্যি কি, ওর থেকে আমার ক্যামেরা মানে ধরা সুন্দর।
না না গাইস, আমার কাছে ওর ক্যামেরা ধরা পছন্দ হয় না, বাট হ্যাঁ ওর ক্যামেরা ধরা সুন্দর, বাট আমি একটু গুলুমুলু, সো আমাকে আর কি মোটা লাগে ওর ক্যামেরা অ্যাঙ্গেলে।
Let me check, তোমার ফোনটা দাও, আমি দেখাই যে
ওই ছবিগুলো আমার এই ফোনে, পিঙ্ক ফোনে।
পিঙ্ক ফোনে।
হ্যাঁ
তারপরে কিছু ছবি আছে না যেগুলো আমি তুলে দিছি, লাইক এই যে
দেখছেন গাইস কত মোটা লাগতেছে।
দেন আরো আছে গাইস, এগুলো সব আমার তুলে দেওয়া ছবি।
আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, সমস্যা নেই। পচা ছবি
আপনারা তা ওর ছবিও দেখবেন ইনস্টাগ্রামে, আমার ছবিও দেখবেন, দেখবেন কার ছবি বেশি সুন্দর হচ্ছে, তাহলে বুঝে যাবেন যে ক্যামেরা ধরার কি কার। তবে আজকে ও অনেক সুন্দর ছবি তুলছে, তার জন্য তোমাকে thank you so much. আর খাবার চলে আসছে, তোমার ফেভারিট উইংস, খাও।
আমি এতগুলো খাইতে পারবো না, তোমারও খাইতে হবে,
আমি খাবো না তো, আমি কফি খেয়ে ফেলছি, তুমি খাও।
খাইতে হবে। নো
অনেক ঠান্ডা লাগছে।
গাইস ঢং করতেছে বুঝছেন।
না না না, কোনো ঢং নেই।
গাইস দেখেন কি অবস্থা।
গাইজ আমার ব্যাগে ছিল এটা, খুলছি আর দেখি আমার মেকআপ ভেঙে গেছে।
তো তুমি এটা এইভাবে উঠাচ্ছ কেন? সুন্দর করে উঠানো যায়। দেখো, এটা নিয়ে এভাবে ধরো, ধরে এই পাশ দিয়ে উঠাও। এভাবে না, ওই পাশ দিয়ে নিতে হবে, এভাবে নিলে হবে না তো।
এগুলো নিয়ে কি করব?
I don't know,
কোনো
I think it's your important part.
শেষ, এই ভাঙাটা ইউজ করাও হবে না, বাসায় রাখতে হবে।
আচ্ছা যাই হোক, তোমার নতুন একটা চলে আসবে, আপসেট হয়েও না। ভূমিকম্পে মনে হয় এরকম হয়ে গেছে।
ও হ্যাঁ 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 রাইট, আমার তো বড় সর্বনাশ করে গেল ভূমিকম্প।
ব্যাগ পড়ছিল না আমাদের।
ভাবছিলাম কিছুই হয় নাই হয়তো।
রাইট now চলে আসছে হচ্ছে যমুনা ফিউচার পার্ক অন্তরাপুর শপে। তো এখানে হচ্ছে ইতি লাইভ করতেছে সানফ্লাওয়ারের, সানজিদা চলে আসছে, এদিকে হচ্ছে মা আসছে, বাবা বসে আছে,
তো এই যে দেখো, আমি কিন্তু অনেকগুলো ব্লগ
আর ও এদিকে লাইভ করতেছে। তো আমাদের সবারই টুকটাক ঠান্ডা লাগছে, যেহেতু ওয়েদার ভালো না, তো that's why ঠান্ডায় অবস্থা খারাপ। আর ব্লগ করতেছি এই ঠান্ডা নিয়ে। অলরেডি আরো দুইটা ব্লগ আপলোড করা বাকি, এডিটের আলসামিতে ব্লগ ছাড়া হচ্ছে না। তবে আজকে চেষ্টা করবো এডিট করে যাতে ব্লগটা ছাড়তে পারি। থাম্বনেইলও একটা বিষয় আছে, থাম্বনেইল ক্রিয়েট করতে হয়। আর এদিকেও অন্তরাপুর যে ড্রেসগুলো, ওই ড্রেসগুলো দেখাচ্ছে। আর টুকটাক একটু রাশ আছে আশেপাশে,
খুবই সুন্দর, যাচ্ছ তাদের জন্য কিন্তু খুব পারফেক্ট একটি যাচ্ছে এটা,
গাঞ্জও দেখেন দেখতেছে। দেখেন কি করে, ও ভাবতেছে যে এটা ব্লগে যাবে না,
কমফোর্টেবল জিনিস।
বাট এটা তো ব্লগে আমি দিয়েই দিব, কাট তো করবো না। সো গাইস এখন হচ্ছে লাইভটা করুক, দেন আবার দেখা হচ্ছে আপনাদের সাথে। দেখেন এদিকে বাবা মুড়ি খাচ্ছে, ওদিকে আর লাইভ করতেছে। ক্ষুধা পাইলে দেখেন আপনাদের জন্য কত কষ্ট করা হয় শপে। তো আপনারা চালু চালু এই শপে চলে আসেন এবং যা যা পছন্দ হয় সবকিছু পারচেস করে নেন। দেখেন সে লাইভ শেষে আমার দিকে আবার তাকাচ্ছে। দেখেন গাইস বাবা মুড়ি খাইতেছে, আরো লাইভের ফাঁকে ফাঁকে টুকটাক টুকটাক করে মুড়ি খাচ্ছে। আমি দেখাচ্ছি জন্য আবার শরমও পাইতেছে। তারা যাই হোক, ওই দেখেন ওরা ওদিকে লাইভে ঝগড়া লেগে গেছে। নাস্তা নিয়ে আসছে, ঝালমুড়ি, বেলপুরি, মোমো, এগুলো এনে এখানে বসে বসে সে ঝালে দেখেন খাচ্ছে।
বোম্বাই, একটা বোম্বাই দিছে, দেখো দেখাও,
আচ্ছা দেখি বোম্বাইটা কি। হ্যাঁ বোম্বাই তো আছে, তাহলে এটা আমার খেতে হবে। দেখি অনেক ঝাল মেবি।
পরে আসো।
তো এখন আমরা খাই, খাওয়া দাওয়ার পর আবার দেখা হচ্ছে।
কোনটা নাও
তো গাইস খাওয়া দাওয়া করছি, খাওয়া দাওয়া শেষ মাত্র আমাদের নাস্তা আর কি। তো এখন সে মার সাথে কথা বলতেছে ভিতরে, আর এদিকে সবটা পুরা ফাঁকা হয়েছে, এদিকে খুব ম্যাসি হয়েছে, কোনো গোছানো হয় নাই। তো গাইস বাহিরে আজকে তাস ঝড় চলে আসছে, সরি ঝড় চলে আসছে, আর ও মার থেকে বিদায় নিতেছে।
বলো।
তো এখন হচ্ছে আমরা চলে যাব আমার হাতে,
আমার মোবাইলটা মা এটা না, ও হ্যাঁ না পাইছি।
তো চলো যাই।
ওকে চলো,
ওকে বাবা টাটা, আল্লাহ হাফেজ, দেখা হবে। মা টাটা।
বাবাটা দেখা যাবে।
কিন্তু তাড়াতাড়ি আসবা কিন্তু ইতি।
আচ্ছা
সাড়ে দশটায়।
আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ। তো
তালহা আগে আসলে আমিও আগে আসবো, কালকে লেট হলে বুঝে নিবা তালহার দোষ।
হ্যাঁ সঞ্জিতা জায়গা, টাটা।
বাই বাই, ফাইনালি মামা আমার সাথে কথা বলেছে।
তো বাই বাই। সো গাইস কালকে হচ্ছে ফুল ব্লগ কন্টিনিউ করতে পারিনি, তো আজকে বেরোচ্ছি আমি আর ইতি, জানি না কোথায় যাব, হয়তো বা কিছু শপিং করতে যেতে পারি। গুলশানের দিকে যাচ্ছি কফি খেতে, তো আম্মুর কিছু শপিং করা বাকি। তো গাইস এখন আমি আর ইতি বেরোচ্ছি, হাতে সময় খুবই কম, কারণ অলরেডি সন্ধ্যা হয়ে গেছে, ওদিক দিয়ে সব বন্ধ হয়ে যাবে। তো আর কথা না বাড়াই বের হয়ে যায়, কি কি কিনতেছি কি কি করতেছি সবকিছু আপনাদের দেখাবো। সো স্টে টিউন। এই ইতি চলো চলো, যাবা না?
আমি বাহিরে দাঁড়াইছি তোমার জন্য, তুমি আমার বলতেছো চলো।
সো গাইস চলেন বের হই। সো আমাদের আইসক্রিম চলে আসছে। ও আইসক্রিম খাওয়ার জন্য পাগল করে ফেলতেছিল গাইস, এত আইসক্রিম প্রেমী আমি আমার লাইফেও দেখিনি। ঠান্ডা লাগছে দুইজনের, তারপরে নাকি আইসক্রিম খাবে। গাইস এতক্ষণ পর্যন্ত ধরেন বাইরে থেকে আসছি প্রায় দেড় ঘন্টার মতন বা এক ঘন্টার মতন। তো এই এক দেড় ঘন্টাও হারফি দেখার পরে আইসক্রিম খাওয়ার জন্য যা করলো আমার সাথে, এই যে লাস্ট মাসে যে একটু অফিস, এখন আইসক্রিম নিয়ে স্টোরি দিচ্ছে আপনাদেরকে দেখানোর জন্য। মানে কি পরিমাণ যে আইসক্রিম আইসক্রিম করছে আপনারা যদি একটু দেখতেন। বলছি ফোনটা দাও আপনাদের দেখানোর জন্য, দেনও বুঝে গেছে যে আমি আপনাদের দেখাবো, এর জন্য আর কি ও এখন পর্যন্ত কিছু বলতেছে না। দেখেন এই ঠান্ডা নিয়ে আইসক্রিম খাচ্ছে।
কারণ তুমি আমাকে খাইতে দিতে চাও নাই, বলতেছে আমার ঠান্ডা লাগছে, তুমি আমাকে দেখায় দেখায় খাবা, আমি খেতে পারবো না, তুমিও খাও না।
গাইজ ওরও কিন্তু ঠান্ডা, আমি কিন্তু ওর ঠান্ডার কথা বলছি,
হ্যাঁ হ্যাঁ,
তোমার ঠান্ডার কথা বলিনি আমি।
আমার শীতের কালে আইসক্রিম খেতে বেশি ভালো লাগে।
কি আর বলবো। তো গাইজ আমাদের এই যে এখানে আম্মুর ফেস ওয়াশ নেওয়া ডান, তো আরেকটা জিনিস বাকি, তো ওইটা দেখি কোথায় পাওয়া যায়, দেন ওইটা নিয়ে বাসায় চলে যাব। হয়তো বা কোনো রেস্টুরেন্টে যেতে পারি কফি খাওয়ার জন্য, কারণ খুব কফি খেতে ইচ্ছা করতেছে।
গাইস, এটা হচ্ছে বিদেশের ম্যাকডোনাল্ডের টিউব, মানে kind of McDonald flavour, but McDonald best. আর আমার কথা বাইরে যেতেছে because এখন আইসক্রিম খাচ্ছি।
আমাদের দুজনের ঠান্ডা, আর আমার ভয়েস আমি নিজেই শুনতেছি না, কানও বন্ধ নাকও বন্ধ গাইস। তো দেখি সামনে কোথায় যাই, দেন আপনাদেরকে দেখাচ্ছি।
গাইজ এখানে দেখেন আইসক্রিম আমাকে খাওয়াবে না মানে খাওয়াবেই না। আমার সাথে অনেকক্ষণ বলছে খাইতে পারবা না, খাইলে তোমার ঠান্ডা লাগবে, আমার ঠান্ডা লাগবে, আর অনেক কথা অনেক তর্ক হয়েছে আইসক্রিম নিয়ে, খাবে খাওয়াবে না। লাস্টে নিজেরটা শেষ করে আমারটা অর্ধেকের বেশি ফুল বাইট নিয়ে ফেলছে। কেন তুমি না খাইতে চাও নাই?
ফুল বাইক মানে অর্ধেকের
অর্ধেক একটা বাইট নিয়ে নিছো কোনের, কোন যেটা থাকে।
এতটুক ছিল,
দেন আমি রাগে আমার এতটুকু ফালাই দিচ্ছি, দেখো।
এতটুক ছিল, এর থেকে আমি একটুক নিছি, আর একটুক তুমি খাইছো,
হুম, আরো বেশি লাস্টে থাকেই এতটুকু। কেন করছো বলো? তুমি না আইসক্রিম খাইতে চাও নাই?
কারণ আমি মজা পাইছি।
তুমি না আইসক্রিম খাইতে চাও নাই? আমার বকাবকি করতেছিলা।
কই বকাবকি করতেছিলাম
আল্লাহ বাইক, এই যে গাইস দেখেন ওর হাসি দেখেন, আমার বকাবকি করতেছিল যে শীতের কালে আইসক্রিম খাওয়া যাবে না, হ্যান ত্যান এগুলাই।
না, আমি বলছি যে আইসক্রিম খাইও না এখন, আইসক্রিম খাইলে সমস্যা, ঠান্ডা দুজনেরই।
হুম, আমারটা খাই ফেলছে, আমি কথাই বলবো না, ভালো হইছে।
এই যে আমারও ঠান্ডা লেগে গেছে অলরেডি, গলা ভেঙে গেল মাত্রই।
আমারটা খাইছো না এর লেগেই।
আচ্ছা ঠিক আছে, আবার খাওয়াবো না।
আমি এত শখ করে খাইতে চাইছি, আমারটাই খাইয়ে ফেললো।
আচ্ছা খাওয়াবো না বলছি তো।
না, এখন আমাকে ওই যে চামিচির আইসক্রিম খাও। গাইজ ও আমার আইসক্রিম খাইয়ে ফেলছিল, এজন্য এটা ওর শাস্তি।
কি শাস্তি?
শাস্তি হিসাবে আমি একটা ডল নিছি, পুতুল।
তুমি শুধু শুধু ডলটা কেন নিলা?
কারণ তুমি এর আগেও কিনে দিতে চাইছিলা, নেই নেই তখন আমি নেই নাই, এখন দায় নিছি।
আমি তো দিতে চাইনি, তখন তুমি নেও নাই, বাট এখন তুমি কেন নিলা?
হুম, কারণ তুমি আমার আইসক্রিম খাই ফেলছো।
আইসক্রিম খাই ফেলছি জন্য।
হ্যাঁ,
তোমাকে আমি তো বলছি আরেকটা আইসক্রিম কিনে দেই।
না আমি আবার পুরোটা খাইতে পারতাম না, তাই এটা নিলাম আইসক্রিমের বদলে।
ছি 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 ছি।
সো আমাদের শপিং ডান, এখন আমরা কোথায় যাব?
এখন আমরা যাবো হচ্ছে নর্থ ইন্ডিয়া কফি খেতে।
ওকে চলো কফি খেয়ে বাসায় যাব।
ওকে চলো। হ্যাঁ, সো আমরা এখানে আসছিলাম, বাট আমি যেটা খাই সেটা এখানে নাই। চল্লিশ পাঁচচল্লিশ মিনিট সময় লাগবে ওইটা হইতে, তো আমাদের হাতে এত সময় নাই। আর এই যে দেখেন একটু কতগুলো শপিং করছে আজকে। তো এখন হচ্ছে আমরা যাচ্ছি একটা কফি শপে কফি খেতে দুইজন মিলে।
চলো।
চলো গাইস, তো আমরা কথা মতো চলে আসছি নর্থ ইন্ডিয়ায়, একদম গুলশান ব্রাঞ্চে। তো এখানে হচ্ছে দুইটা কফি চলে আসছে আমাদের সাথে সাথে অর্ডার দেওয়ার পর। আর এই যে তাকে দেখুন, সে স্টোরি নিতেছে, সে কোনো কথা বলতেছে না আজকে, because of তার মন মতো তাকে অনেক কিছু ডিআইওয়াই থেকে কিনে দেই নেই, তাই তার মন খারাপ।
কিনে দিয়ে বেশি কথা বলছে
এন্ড সবচেয়ে বড় কথা হচ্ছে যে তার আইসক্রিম খেয়ে ফেলছি, এর জন্য সে হচ্ছে কথা বলতেছে না ব্লগে। তো যাই হোক,
না গাইজ, ও বলছে আমাকে বেশি কথা বলতে না, বলছে চুপ করো,
চুপ করে বেশি কথা বলতে মানা।
বাইকে থাকতে বলছো না,
হ্যাঁ, তো এটা তো অনেকক্ষণ আগে বলছি, বাট তুমি
কারণ বাইকে আমি আজকে অনেক বেশি পকর পকর করতেছিলাম। ও বলতেছে তোমার মুখ কথার অ্যান্সার দিতে দিতে আমি শেষ হয়ে গেছি, পরে আমি আর কোনো কথাই বলি
ও এর জন্য আমার সাথে কথাই বলবে না। গাইজ, ও কিন্তু আমার প্রিন্সেস, ওর জন্য সবাই দোয়া করবেন।
মুখে বল।
এন্ড মুখে বলি না, এটা সত্যি। তুমি মিনমিনায় বললেও এটা শোনা যায়, বুঝছো? তো এখন হচ্ছে আমরা কফি খাই। কফি চলে আসছে, অনেক স্ট্রং কফি। আর আপনারা তো জানেনই যে আমি কফি খেতে ভালোবাসি এবং আপনাদেরকে শেয়ার করতে ভালোবাসি। সো গাইস, ব্লগটা দেখতে থাকুন, দেন বাসায় যেয়ে কি কি কিনছি সবকিছু দেখাবো আপনাদেরকে। সো গাইস, এখন চলে আসছে মিনিসোতে কিনতে। মিনিসো অফ করে দিয়েছিল, বাট এখানে সব পারফিউম সেকশন। তো ইতি এখান থেকে পারফিউম নেবে, that's why এখানে আসা। তো দেখি কি পারফিউম নেয় ইতি। ও অনেকদিন যাবৎ খুঁজতেছে, অনেকে মিনিসো থেকে পারফিউম নেবে। তো দেখি আজকে এটাও পারফিউম নাও, দেখি তোমার কি পছন্দ হয়। সো গাইজ, এদিকে দেখেন স্ট্রেঞ্জার থিংস এর সবকিছু দেখানো যাচ্ছে। আর আমাকে ইতি গিফট করতেছে পারফিউম। তো অনেক পারফিউম আছে এখানে, বাট আমি একটা অনেক সুন্দর পারফিউম নিছি, এটা খুব সুন্দর লাগতেছে। আর এদিকে অনেক কিছুই আছে ভালো লাগার মতন। তো আমি যে একটা সিরিজ দেখি স্ট্রেঞ্জার থিংস, এটার একটা কর্নার আছে, সাইড আছে, সো বুঝতে পারতেছেন। তো গাইস, এখন হচ্ছে বাসায় যাব, দেন বাসায় যেয়ে আবার দেখা হচ্ছে। সো গাইস, এখন হচ্ছে কি কি আনছি ওগুলো আপনাদের দেখাচ্ছি। তো ফার্স্টে অনেক শীত, ঠান্ডা, এর কারণে বাসার ফ্লোর ঠান্ডা হয়ে থাকে, এর কারণে আমার জন্য জুতা কিনছি আজকে। তো এই জুতাটা পরলো, হ্যাঁ ওটাও পরে বসে আছে।
আর এই যে আমার গুলা,
আর একদিন ডিআইওয়াই থেকে এটা নিছি, তো ওইটা আমি ইউজ করি, that's why okay দুইটা কিনে দিছি আজকে। কই আরেকটা কোথায়?
ও ওইটার মধ্যে ওর রিং রাখে,
হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে হচ্ছে আরেকটা, এই দুইটা।
লাস্টবার হাইজ্যাক করছে, ওইটার মধ্যে ওর রিং রাখে ও।
হ্যাঁ, এই দুইটা থেকে আজকে একটা নিয়ে যাব।
খুবই সুন্দর একটা জিনিস।
কেন আবার কি রাখবা?
আর ও হচ্ছে ওর পার্সেল আসে তো অনেক, তো ওর পার্সেল খোলার জন্য দেখেন ও ওর মতন খুব কিউট একটা নাইফ কিনছে।
নাইফ না,
এটা আমার ব্যাগে রাখবো একটা, কোনো বিপদ আপদে কাজে দিবে।
হ্যাঁ নাইফই লেখা, সেফটি নাইফ।
সেফটি নাইফ, হ্যাঁ, তো এটা হচ্ছে সেফটির জন্য ইউজ করা I think.
হুম,
তো ওর পার্সেল খুলবে এটা দিয়ে, আর একটা আমার কাছে রাখবো আমার ব্যাগে, যাতে আমাদের সেফটি থাকে।
এই যে এখানে লেখা।
তো যাই হোক, এখানে ওর সাজসজ্জা জিনিসপত্র রাখার জন্য, মেকআপ আইটেম রাখার জন্য কিছু জিনিস দিছে। এই এগুলো নিতে না করছে আমি অনেকবার, তারপরও নিছে, I don't know why.
কেন তুমি না করো কেন?
তাহলে এগুলো দিয়ে কি করবো, এগুলো তো কিনেই দিছি তোমাকে।
প্রয়োজনীয়।
আর এদিকে হচ্ছে ওনাকে আদা রসুন এগুলা চাষবে, এর জন্য ছোট ছোট এই জিনিসপত্রগুলা নিছে।
গাইজ এগুলো আমি নিছি।
যাই হোক,
এগুলো ঠান্ডা লাগলে যে তখন আদা চা খাবা না, এটা দিয়ে ইয়ে করব।
আদা ব্লেন্ড করবো, আমি দেখবো তুমি কোন দিন আদা ব্লেন্ড করো, ওই দিন একটা ভিডিও বানাবো, সবাইকে দেখাবো নিয়ে দিন।
আচ্ছা এই নাও, এটা দেখো।
এটা দেখাবো
হ্যাঁ এইটা এইটা দেখাবো না, কারণ এখানে আমার আমার জিনিস, ওইটা আমার ব্লগে দেখতে পারবেন না।
কেন? নো।
ওইটা গিফট, গিফট পারফিউম আছে গাইজ, এই যে তোমাদের কিভাবে দেখে, দুইটা পারফিউম আছে এখানে, একটা ওর একটা আমার, যেটা কিনা আমি ওকে গিফট দেওয়ার জন্য কিনছি।
আর গাইজ এখানে হচ্ছে এই দেখেন, সে আজকে ডল কিনবে, তো সে
এইটা তুমি পছন্দ করছো, বলছো এটাতে মাথা দিয়ে ঘুমাবা।
আমি বলছি যে সব ডল থেকে এটা সুন্দর এর আগের বার, কিন্তু তুমি আজকে এটা নিবাই, তুমি জিদ করছিলা, এর জন্য আমি নিছি।
হ্যাঁ পরে আমি বলছি না নিব না, পরে আমি তো বলছি রাইখা দাও।
কি না, তুমি বলছিলা রাইখা দাও, কিন্তু এটা ভালোভাবে বলো না, যদি ভালোভাবে বলতে আমি রাইখা দিতাম। তা আমি তোমাকে তোমার মন খারাপ করতে চাইনি, that's why আমি এটাই দিছি। তো তো তোমার ভালো লাগছে এটা? এটা তুমি কই রাখবা, খাটের মাঝখানে?
হুম হুম
তবে গাইজ এটা কিন্তু অনেক নরম।
এটা আমার বালিশ আমার।
কি আর বালিশ? আচ্ছা ঠিক আছে, দেখেন এটা লেজও আছে সুন্দর। তো যাই হোক, এখন হচ্ছে আরেকটা পার্সেল দেখাবো আপনাদের, যেটা কিনছে।
না গাইজ আর দেখাইলাম না, দুইটা খুবই সুন্দর গিফট আছে এখানে।
এই দুটা গিফট ও দিচ্ছে জন্য দেখাইতে দিচ্ছে না আমাকে গাইজ। তো যাই হোক, এখন হচ্ছে ব্লগটা এই পর্যন্তই। ব্লগটা কার কার ভালো লাগছে অবশ্যই লাইক কমেন্ট এন্ড সাবস্ক্রাইব করবেন বেশি বেশি। সো আল্লাহ হাফেজ এভরিওয়ান, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।